আমি পরিষ্কার একটা উদাহরণ দিচ্ছি কাকে গ্রেপ্তার এক্ষুনি করা উচিত, এক্ষুনি এই মুহূর্তে একটা যে সিদ্দিকুল্লাহকে গ্রেপ্তার করা উচিত। দুষ্কৃতী ধর্ম আছে, বর্ণ আছে, রাজনীতি আছে, এটা ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, দুষ্কৃতি ইকুয়াল টু রাজনীতি, দুষ্কৃতি ইকুয়াল টু ধর্ম, দুষ্কৃতি ইকুয়াল টু সমাজ, দুষ্কৃতি ইকুয়াল টু ধান্দা, করে এক করা এক। আমাদের নিরাপত্তা কে বাঁচাবে? আমাদেরকে নিরাপত্তা দেবে? আমরা যাব? পুলিশ বলছে এটা, আমাদেরকে নিরাপত্তা দেবে যে আমরা যাব? আমরা এখন ঘরে বসে দুধ ভাত খাবো। তো মাননীয়া, আপনি তো পুলিশ মন্ত্রী, হয় মাননীয়া ঠিক, না হলে হাইকোর্ট নির্ধারিত এই কমিটির রিপোর্ট ঠিক, ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট ঠিক, কোনটা ঠিক? এটা আমি চ্যালেঞ্জ করলাম। যদি এর সমাধান না হয় তাহলে এই প্রুফ নিয়ে এসে বক বক করা বন্ধ কর, যা হয়েছে অমনটাই হবে, আবার হবে। তারা ভাবছিল কি বড় আমাদের মারছে কেন, আমাদের ঘর পোড়াচ্ছে কেন? ওয়াকাপ তো বিল তো আমরা নিনি, ওয়াকাপ আইন তো আমরা নিনি, আমরা তো বাম রাজনীতি করি। হরগোবিন্দ ভাবছিল, চন্দনও ভাবছিল, আমরা তো বাম রাজনীতি করি, আমাকে মেরে ফেলছে কেন? দুদিন আগে থেকে তো পুলিশকে ফোন করছিল ওরা, কিন্তু যখন মারছে, সবচেয়ে ইন্টারেস্টিং যেটা টিভি চ্যানেলগুলো বলছে না, সেটা এই বঙ্গ টিভির মাধ্যমেই বলে দিচ্ছি, আমাকে রেকর্ডিং আছে। যখন মারছে, ঘরদোর ভাঙছে, দরজা ভাঙছে, তখন বারবার করে ফোন করছে। বারবার ফোন করার পর ফোন ধরেনি, মিথ্যে কথা, ফোন ধরেছিল একবার পুলিশ। ধরে কি বলেছিল জানো? যেটা কেউ বলছে না, যেটা আমি খবর কাগজে লিখেছি। পুলিশ বলছে, লোকাল পুলিশ, এ আমরা নাকি যাবো, আমাদের নিরাপত্তা কে বাঁচাবে, আমাদেরকে নিরাপত্তা দেবো, আমরা যাবো? পুলিশ বলছে এটা, আমাদেরকে নিরাপত্তা দেবে যে আমরা যাব? আমরা এখন ঘরে বসে দুধ ভাত খাবো। ভাঙড়ের কথা মনে পড়ে? ভাঙড়ে যখন বোম মেরে গুলি মেরে হত্যা করা হচ্ছে আইএসএফ এর লোকদের বা যাকে, তখন পুলিশকে মিডিয়া জিজ্ঞেস করছে, এই যান যান বোম পড়ছে, বোম পড়ছে। তখন পুলিশ খাচ্ছিল, লাঞ্চ করছিল আর কি। তখন পুলিশ বলছে আপনারা যান না, আমরা যাবো না। অর্থাৎ মিডিয়ার দায়িত্ব গুলি বোমার সাথে মারপিট করা, মিডিয়ার দায়িত্ব। গুলি বোমাকে প্রতিরোধ করার দায়িত্ব কার? মিডিয়ার। ওরা শুধু মাছ ভাত খাবে, এটা পুলিশের দায়িত্ব, রাজ্য পুলিশের দায়িত্ব, কলকাতা পুলিশের দায়িত্ব। যে এই আগুনটা ধরালো কি? আগুনটা ধরলো ওয়াকাপ নিয়ে। ওয়াকাপ নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা ছিল, আর বিধানসভায় প্রস্তাব আনার কথা ছিল মাননীয় মুখ্যমন্ত্রী, যেটা করণীয় ছিল। তিনি পরিষ্কার করে সুতিতে বলে দিয়েছেন মুসলমানদের কাছে, টুপিওয়ালাদের কাছে, সুতিতে গিয়েছিলেন মাননীয়া, অবশেষে বলেছেন তিনি ওই জগন্নাথ মন্দির উদ্বোধন করার পরে তার মধ্যে ভাবোদয় ঘটেছে, নতুন ভাবোদয়। তিনি বলে দিয়েছেন ওয়াকাপ নিয়ে মুভমেন্ট করতে কোথায় যাবে? দিল্লি যাবে। দিল্লি যাও, এখানে গুলোগুলি করো না, যদি গুলোগুলি করো রে আমার চেয়ে বড় শত্রু তোমাদের কেউ হবে না। অনেকদিন পরের এই অমোঘ বাণী হিন্দু ভোটের জন্য, ওটা ওটা হিন্দু ভোটের জন্য। তো তার আগে তো ছাড়পত্র দেওয়া হয়েছিল, তোরা গুলোগুলি কর।
সেই গুলোগুলিদের মিটিংও তো গিয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। কাদেরকে কেন গিয়েছিল ওখানটা? ওটা তো দিল্লিতে হওয়া দরকার ছিল, ওটা দিল্লি প্রেস ক্লাবে মিটিংটা হওয়ার কথা ছিল। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম হলো কেন ওয়াকফ নিয়ে মিটিং? আমি পরিষ্কার একটা উদাহরণ দিচ্ছি কাকে গ্রেপ্তার এক্ষুনি করা উচিত, এক্ষুনি এই মুহূর্তে। একটা যে সিদ্দিকুল্লাহকে গ্রেপ্তার করা উচিত। তিনি বলেছিলেন আমি টাইট করেছি গ্রামকে, জেলাকে, কলকাতাকেও টাইট করে দেবো। টাইট তো তার সঙ্গীরা করেছিল, গেরুয়া পতাকা নামিয়ে দিয়েছিল গাড়ি থেকে, ঠিক আছে। আমি তাকেও অপরাধ করার পরে আমি আরও বেশি অপরাধী করছি। তারা ভাবছিল কি বড় আমাদের মারছে কেন, আমাদের ঘর পোড়াচ্ছে কেন? ওয়াকফ তো বিল তো আমরা নিইনি, ওয়াকফ আইন তো আমরা নিইনি, আমরা তো বাম রাজনীতি করি। হরগোবিন্দ ভাবছিল, চন্দনও ভাবছিল আমরা তো বাম রাজনীতি করি, আমাকে মেরে ফেলছে কেন? ওরা উত্তর পাওয়ার আগেই মারা গেল, ওরা উত্তর পাওয়ার আগেই ওদের ঘরদোর চলে গেল। আমি যে কথাটা বলছি তৈরি হলো কোত্থেকে? কুড়ি ডিসেম্বর আবার রিপিট করছি, তোহা সিদ্দিকী দাঁড়িয়ে আছে, ইমামরা বলছে, ইমামরা বড় বড় ইমাম, বিখ্যাত বিখ্যাত ইমাম, ইমাম মৌলবী মৌলানা, এরা বলছে, কি বলছে? কারা কারা ওয়াকাবের জন্য জান দেবে হাত তোলো। জিহাদ বলে, কি বলে? জিহাদ বলে। জান দেওয়াকে কি বলে? ন্যায়ের জন্য লড়াই করার নাম হচ্ছে জিহাদ। ওটা ন্যায় প্রতিষ্ঠা, আল্লাহর ঘর প্রতিষ্ঠা, আল্লাহর সম্পত্তিকে রক্ষা করার প্রতিষ্ঠা, এইটাই মানে বোঝায়। ওরা সেই মাইটে করতে যাচ্ছে, আল্লাহর মসজিদকে বাঁচাবো, আল্লাহর কবরস্থানকে বাঁচাবো, তোমরা কারা কারা জান দেবে ওয়াকাবের জন্য হাত তোলো। আমি হাত গুনবো কে কে। সেই দিনই তো রোপিত হয়েছিল শামশেরগঞ্জের এই খুন খারাপের ইতিবৃত্ত। এটা তো উত্তেজিত করা যুব সম্প্রদায়কে। ওই যে ছেলেগুলো মাথায় টুপি দিয়ে একশো টাকা বা দুশো টাকা নিয়ে যে ছোট ছোট বাচ্চাগুলো পাথর ছুঁড়েছিল, তাদের একটা অংশকে ধরা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে। ওরা তো প্রাণ অনুপ্রেরণা পেয়েছিল এখান থেকে, করে একজন করায় একজন, এই অনুপ্রেরণাদের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়েছিল। আচ্ছা, ওরা যে পাথর ছুঁড়েছিল, গদ্য জ্বালিয়েছিল, পুড়িয়েছিল, জলের লাইনটা কেটে দিয়েছিল যাতে আগুন ধরে যাওয়ার পর জ্বলে যাওয়া ঘরটাকে নেভানো না যায়। মহিলাদের কাপড় জ্বালিয়ে দেওয়া হয়েছিল যাতে করে তারা সম্ভ্রম রক্ষা করতে না পারে। আবার কোনো কোনো মহিলাকে নাকি অভিযোগ অভিযোগ বলা হয়েছিল, তোমরা যদি দেহদান করো আমরা তোমাদের জীবন দান করব। মিথ্যে হতে পারে, আমি জানি না, এটা আমি শুনিনি, কিন্তু লোকের অভিযোগ রয়েছে, যারা তদন্ত করতে গেছে তাদের অভিযোগ আছে এই মর্মে। সত্য মিথ্যা যাই হোক, কত লজ্জা, আমরা কোথায় বাস করছি। আমি পরিষ্কার করে বলছি, ওই ছেলেদের মধ্যে তিনশো জনের বেশি জনকে গ্রেপ্তার করা হয়েছে। মাননীয় গ্রেপ্তার করেছে দাবি করছে তৃণমূল দল, বুক ফুলিয়ে বলছে, আর তদন্তের রিপোর্ট বলা হয়েছে এই কাজ তৃণমূল করিয়েছে, মানে শাসক দলের নেতারা করিয়েছে। আচ্ছা, নেতাদের কজন অ্যারেস্ট হয়েছে?
মেহবুব অ্যারেস্ট হয়েছে, আমিরুল্লাহ কি নাম এমএলএ অ্যারেস্ট হয়েছে, সেই বড় চেয়ারম্যান সে এলানে জং অ্যারেস্ট হয়েছে, তোহা সিদ্দিকী অ্যারেস্ট হয়েছে, ওই ইমাম অ্যারেস্ট হয়েছে, সিদ্দিকুল অ্যারেস্ট হয়েছে। তাহলে আম ছেলেগুলোকে অ্যারেস্ট করে ওদের জীবনকে শেষ করে দেওয়া, ওদের জীবনের কালো দাগ পড়ে গেল ওই তিনশোটা বাচ্চা ছেলের। আমি ধরলাম ওরা অসচেতন, অশিক্ষিত, বর্বর, ধর্মান্ধ, ভুবুক্ক, গরিব, ওরা অ্যারেস্ট হবে। কদিন পর মানুষ ভুলে যাবে, ওরা মুক্তি পাবে, ওরা দুধের গাই হবে, ওরা ছাব্বিশে ইলেকশনে কাজে লাগবে, ওদের হাতে আবার বোমা তুলে দেওয়া হবে, ওরা রাজ্যব্যাপী সর্বনাশ করবে, মরবে নিজে, মারবে।
একেবারেই অন্য প্রশ্ন।